একুশে জুলাই শহীদ দিবস, কলকাতায় এই কর্মসূচিকে সামনে রেখে এদিন কোচবিহার মহিলাদের তরফ থেকে একটি বিশেষ বৈঠকের আয়োজন করা হয়।
একুশে জুলাই আমাদের আবেগের দিন, আমাদের শ্রদ্ধার দিন, আমাদের সংগ্রামের দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উনিশশো তিরানব্বই সনের একুশে জুলাই তেরো জন শহীদের প্রাণ হারিয়েছিলেন সেখানে।
বৈঠকে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌম, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, আমিনা আহমেদ এবং গুরুত্বপূর্ণ নেতৃত্বে ছিলেন জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা পনেরো নেত্রী সুচিস্মিতা দেব শর্মা।
নো আইডেন্টি card, no vote এই দাবিতে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রাম, সেই সংগ্রাম, সেই গণতান্ত্রিক আন্দোলন নৃশংসভাবে বামফ্রন্টের পুলিশ বাহিনীর নেতৃত্বে তেরো জন শহীদ খুন হয়েছিল।
আগামী একুশে জুলাই মহিলাদের ভূমিকা হতে চলেছে সবথেকে গুরুত্বপূর্ণ, বিশেষ করে কোচবিহারের প্রতিটি অঞ্চল থেকে মহিলা তৃণমূল কংগ্রেস নেতারা উপস্থিত থাকবেন একুশে জুলাইয়ের কলকাতার অনুষ্ঠানে এবং সেখান থেকেই দুই হাজার ছাব্বিশ লোকসভা নির্বাচনের শপথ গ্রহণ করবেন।
সেই দিনকে মাথায় রেখে আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস আমাদের শহীদ দিবস পালন করে আসছে।
ব্লক সভানেত্রী সহ অঞ্চল তৃণমূল কংগ্রেস মহিলা সভানেত্রী এবং অন্যান্য নেতৃত্ব।
এবছরেরও শহীদ দিবস একটা অন্য আঙ্গিকে তৈরি হবে।
সুচিস্মিতা দেবী বলেন, একুশে জুলাই একটা ইতিহাস, একুশে জুলাই একটা আবেগ।
এবার যে শহীদ দিবস, সেই শহীদ দিবস একদিকে শহীদদের উদ্দেশ্যে আমরা তাদের আত্মার প্রতি চিরশান্তি কামনা করব, তাদের শ্রদ্ধাঞ্জলি প্রদান করব এবং তার সাথে সাথে আমাদের যে বিজয়, এই বিজয় মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজয় উৎসবের মাধ্যমে সেদিন শহীদ দিবসকে পালন করবেন।
সেদিন কলকাতায় কোচবিহার জেলার প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার মহিলা কর্মী সমর্থক উপস্থিত থাকবেন। ইতিমধ্যেই প্রতিটি ব্লকে, অঞ্চলে এবং গ্রামে বার্তা পৌঁছানো হয়ে গেছে। সেক্ষেত্রে মহিলাদের উপস্থিতি একটা উদাহরণ হয়ে দাঁড়াবে বলে দাবি করেন তিনি। কোচবিহার জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক সম্পন্ন হয়। সকলের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান সুচিস্মিতা দেবী।
একুশে জুলাই আমাদের আবেগের দিন, আমাদের শ্রদ্ধার দিন, আমাদের সংগ্রামের দিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে উনিশশো তিরানব্বই সনের একুশে জুলাই তেরো জন শহীদের প্রাণ হারিয়েছিলেন সেখানে। No identity card, no vote এই দাবিতে তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সংগ্রাম, সেই সংগ্রাম, সেই গণতান্ত্রিক আন্দোলন নৃশংসভাবে বামফ্রন্টের পুলিশ বাহিনীর নেতৃত্বে তেরো জন শহীদ খুন হয়েছিল। সেই দিনকে মাথায় রেখে আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস আমাদের শহীদ দিবস পালন করে আসছে। এবছরেরও শহীদ দিবস একটা অন্য আঙ্গিকে তৈরি হবে। এবার যে শহীদ দিবস, সেই শহীদ দিবস একদিকে শহীদদের উদ্দেশ্যে আমরা তাদের আত্মার প্রতি চিরশান্তি কামনা করব, তাদের শ্রদ্ধাঞ্জলি প্রদান করব এবং তার সাথে সাথে আমাদের যে বিজয়, এই বিজয় মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিজয় উৎসবের মাধ্যমে সেদিন শহীদ দিবসকে পালন করবেন। সেই মোতাবেক আজকে আমাদের জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের একটা বর্ধিত সভা করছি। আমাদের জেলার সভাপতিও একটা সভা করেছেন। আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমাদি তিনিও আমাদের নির্দেশ দিয়েছেন যে আগামী আঠেরো তারিখ পর্যন্ত জেলা ব্লক ভিত্তিক কর্মসূচি করতে এবং একুশে জুলাইকে সাফল্যমণ্ডিত করে তুলতে। আমরা ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্বের সাথে কথা বলে আমরা আমাদের এই সাংগঠনিক যে ব্লকগুলো আছে তাতে একটা করে কর্মসূচি নিচ্ছি এবং আগামী অগাস্ট মাসে পয়লা অগাস্ট থেকে একত্রিশে অগাস্ট পর্যন্ত আমরা পাঁচটা মহকুমায় পাঁচটা কর্মী সভা, বৈঠকি আলাপ আমাদের রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মাননীয় চন্দ্রিমাদির নেতৃত্বে আমরা এই সভাগুলো করব এবং তারপর সেপ্টেম্বর মাসে আমরা একটা সভা করে সভা করব জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের জেলায় একদিকে যেরকম ধর্মতলা চলো তার আবেগ, তার উদ্দীপনাকে ধরে নিয়ে আমরা প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা অঞ্চল।
থেকে যেভাবে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমরা মেয়েদেরকে নিয়ে যাব, আমরা তাদের সাথে থাকবো, পাশে থাকবো এবং ঐতিহাসিক শহীদ দিবসকে আমরা।